ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত ছিচল্লিশ জন নিহত হয়েছেন। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গত আঠারো মার্চ থেকে গাজায় ফের হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। নতুন করে গাজায় শুরু করা হামলায় এখন পর্যন্ত এক হাজার তিনশো নয় ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন তিন হাজার একশো চুরাশি জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এ নিয়ে গত সতেরো মাসের যুদ্ধে গাজায় নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। একই সঙ্গে গাজায় লাখ লাখ ফিলিস্তিনি আহত হয়েছেন। এদিকে গত তেইশ মার্চ গাজায় পনেরো জন জরুরি সেবাকর্মী হত্যার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী তাদের সৈন্যদের ভুল স্বীকার করেছে। এ ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। বিভিন্ন স্থানে বিমান হামলার পাশাপাশি ইসরায়েলি সেনাবাহিনী শহরের পশ্চিম অংশ রাফার আবাসিক ভবন ভেঙে ফেলা অব্যাহত রেখেছে। বিশেষ করে তেল আল সুলতান পাড়ায় সব নিঃশেষ করে ফেলেছে নেতানিয়াহুর বাহিনী। এদিকে গাজার সাধারণ মানুষ নিরাপদ আশ্রয় খুঁজতে জন্মস্থান ছেড়ে চলে যাচ্ছে।